প্রকাশ্যে আসলো দেবলীনা নন্দীর মায়ের কথা। কি বলছেন তিনি? একজন মেয়েকে একই সঙ্গে ভালো স্ত্রী আর ভালো মেয়ে হতে পারে না, নাকি সমাজ তাকে বাধ্য করে একজনকে বেছে নিতে আর একজনকে ছেড়ে দিতে? এই প্রশ্নটাই এখন ঘুরপাক খাচ্ছে দেবলীনা নন্দীর জীবন ঘিরে। সোশ্যাল মিডিয়ার পরিচিত মুখ জনপ্রিয় গায়িকা দেবলীনা নন্দী এই মুহূর্তে শারীরিকভাবে অনেকটাই সুস্থ, কিন্তু মানসিকভাবে সুস্থ কি? তিনি ভেঙে পড়েছেন সম্পূর্ণভাবে। এমন এক জায়গায় দাঁড়িয়ে যেখানে লড়াই করার শক্তিটুকু যেন অবশিষ্ট নেই। খবর অনুযায়ী দাম্পত্য জীবনের তীব্র অশান্তির কারণেই তিনি ঘুমের ওষুধ খেয়েছেন। এখন তার অবস্থা স্থিতিশীল হলেও যে মানসিক যন্ত্রণা তিনি বহন করছেন তা সহজে সারার নয়। অন্যদিকে এই পুরো ঘটনায় এখনো পর্যন্ত দেবলীনা নন্দীর শ্বশুরবাড়ির তরফ থেকে কোনো প্রতিক্রিয়াই মেলেনি। নীরবতা যেন আরো প্রশ্ন তৈরি করছে। ঠিক এই নীরবতার মাঝে ফেসবুক লাইভে এসে পরিস্থিতির ভয়াবহ দিকটা সামনে আনেন দেবলীনা দেবীর মা, যাকে ঘিরে এক দাম্পত্য অশান্তির ঝড়। সেই মা how how করে কান্নায় ভেঙে পড়ে বলেন, আমি ভিলেন হতে চাইনি। এই এক লাইনের মধ্যেই লুকিয়ে আছে এক মায়ের অসহায়তা, অপরাধ বোধ আর ভাঙা হৃদয়। দেবলীনা নন্দীর অভিযোগ অনুযায়ী তার স্বামী প্রবাহ নন্দী স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিলেন, মাকে ছেড়ে দিতে হবে, বেছে নিতে হবে স্বামী অথবা মাকে। এই অসম্ভব শর্তই যেন ধীরে ধীরে দেবলীনা নন্দীকে ঠেলে দিয়েছিল অন্ধকারের দিকে। এর আগেও তিনি নিজের লাইভে এসে নিজের যন্ত্রণার কথা বলেছিলেন। ভিডিওর শেষ দিকে সম্পূর্ণ ভেঙে পড়ে তিনি বলেছিলেন, আমি অনেক চেষ্টা করেছিলাম লড়তে, কিন্তু আজ আমি হেরে গেলাম। একা লড়াই করা খুবই কঠিন। আমার মনে হয় আমার আর বেঁচে থাকার কোনো মানে নেই। সমাজ বা চারপাশের পরিস্থিতি আমাকে শান্তিতে থাকতে দিচ্ছে না। এই কথাগুলো শুধু একজন গায়িকার নয়, যেন হাজার হাজার মেয়ের না বলা কষ্টের প্রতিধ্বনি। আর এবার সেই কষ্টের গল্পে মুখ খুললেন দেবলীনা নন্দীর মা। কাঁপা কাঁপা গলায় বলে উঠলেন, আমি জামাই চাইনি, ছেলে চেয়েছিলাম। প্রবাহকে বলেছিলাম তুমি আমার বড় ছেলে হয়ে এসো, আজ থেকে জানবো তুমি আমার বড় ছেলে। শুরুর দিনগুলো নাকি একেবারেই আলাদা ছিল। দুটি পরিবার একসঙ্গে হাসতো, আনন্দ করত, বন্ধুর মতো মিশত। কেউ ভাবতেও পারেনি এই হাসির আড়ালেই ধীরে ধীরে জমছে ঝড়ের মেঘ। দেবলীনা নন্দীর মা বলেন, এই আনন্দের মধ্যেই যে আমাকে নিয়ে এত কষ্ট তৈরি হচ্ছে তা বুঝতে পারিনি। আমার জন্য যে মেয়েকে বারবার শুনতে হবে মাকে ছেড়ে দিতে হবে তা কোনোদিনও ভাবিনি। একজন মা যখন নিজেকেই দোষ দিতে শুরু করেন তখন সেই কষ্টের গভীরতা কতটা তা আলাদা করে বলার প্রয়োজন পড়ে না। তিনি আরো বলেন, আমি কখনো চাইনি আমার মেয়ের সংসার ভাঙুক, কোনো মাই সেটা চায় না। মেয়েকে সংসার করতেই হবে এই কথাটা তো আমি সব সময় ভেবেছি। এই মুহূর্তে তার নিজের মানসিক অবস্থাও ভালো নয়, তিনি স্বীকার করেন। এই পরিস্থিতিতে কোনো মায়ের মন ঠিক থাকে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা তিনি বলেন শেষে, আমার মেয়ে নাটক করেনি, অনেক কষ্ট পেয়েছে বলেই করেছে। আমি এখনো চাই আমার মেয়ে ভালো করে সংসার করুক, ভালো থাকুক। এই একটা বাক্যের মধ্যেই যেন সব দ্বন্দ্ব, সব যন্ত্রণা এসে মিশে গেছে। একদিকে মেয়ের মুখ, অন্যদিকে মেয়ের জীবন। একদিকে সংসার টিকিয়ে রাখার চেষ্টা, অন্যদিকে মানসিকভাবে বেঁচে থাকার লড়াই। এই ঘটনা শুধু দেবলীনা নন্দীর নয়, এটা সেই অসংখ্য মেয়ের গল্প যাদের প্রতিদিন বলা হয় যে কোনো একজনকে বেছে নাও। প্রশ্ন একটাই, এই বেছে নেওয়ার লড়াই শেষ পর্যন্ত হারছে কে?